অনেক নেতারা।
দেখেন, একটা জিনিস আমি আপনাকে পরিষ্কার বলি, গরিবদের জন্য মুসলিম কমিউনিটি, আমাদের গরিবদের জন্য মুসলিম কমিউনিটি ঐতিহাসিকভাবে বহু কিছু করে। তো সেই জন্য মুসলিম কমিউনিটির গরিবদের, আর দ্বিতীয় কথা হচ্ছে গরিব দুঃখীর দায়িত্ব কমিউনিটির নয়, এটা সরকারের। আমরা সেই জন্যই তো তাদেরকে নির্বাচিত করেছি, যাতে তারা গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। তো এখন যে আমাদের ওয়াকফ সম্পত্তি, এটা মনে রাখতে হবে, এটা চ্যারিটি নয়, এটা চ্যারিটি আলাদা জিনিস। আমরা প্রতি বছর billion billion dollar আমরা দান করি জাকাত হিসাবে, কথা বুঝতে পারছেন? কিন্তু ওয়াকাফ এমন নয় যে, ওয়াকাফের একটা শর্ত হলো, যেটা আমাদের ফতোয়া হিন্দিয়াতে বলা হয়েছে, ফতোয়া রদ্দে মোহতারেও বলা হয়েছে, ওয়াকাফের শর্ত হলো ওয়াকিফ যে উদ্দেশ্যে ওয়াকাফ করেছেন সেই উদ্দেশ্যে সেটাকে ব্যয় করা হবে। এখন ওয়াকিফ যদি বড়লোক আত্মীয়দের জন্য একটা সম্পত্তি ওয়াকাফ করেন, তার পাশে একজন গরিব আছে, ওয়াকাফ তার জন্য নয়, তার জন্য চ্যারিটি আছে, সেটা মুসলমানরা দেয়। তো ওয়াকাফ সবকিছুকে দান মনে করে সেটা সবকিছু গুলিয়ে ফেলাটা, যেটা সরকার এক্ষুনি করছে, এটা শুধুমাত্র জমি দখলের একটা প্রচেষ্টা। হয়তো সরকার চাইছে যে মুসলমানদের কাছ থেকে ওয়াকাফ সম্পত্তিগুলো কেড়ে রেখে দিয়ে মুসলমান নারী, মুসলমান গরিব পুরুষদের যে দায়িত্ব সরকারের উপরে বর্তায়, সেটা মুসলমানদের সম্পত্তি থেকেই মুসলমানদেরকে ব্যবহার করা। ঠিক আমরা বাংলায় প্রবাদ আছে যে মাছের তেলে মাছ ভাজা, ঠিক সেরকমই একটা পরিকল্পনা তারা সেটা নাও হতে পারে, সেটা হওয়ার সম্ভাবনাও খুব কম।
মাছ ভাজা হবে কি আদৌ না?
ভারতবর্ষের যিনি চিফ জাস্টিস আছেন সঞ্জীব খান্না, তিনি ভারতবর্ষের সলিসিটর জেনারেলকে যে কথাগুলো বলেছেন এবং যে উদ্বেগগুলো তিনি প্রকাশ করেছিলেন, মূলত আমাদের সমস্ত মুসলিম সমাজ, আমরা ফুরফুরা পীরজাদারা যারা আন্দোলন করছি এবং পশ্চিমবঙ্গে যারা আন্দোলন করছেন, পশ্চিমবঙ্গের বাইরে যারা আন্দোলন করছেন, প্রত্যেকের সুপ্রিম কোর্ট যে পয়েন্টগুলো তুলে ধরেছেন, আমাদের আপত্তিগুলো এক্স্যাক্টলি ঠিক ওই জায়গাতে। প্রথম যেটা, সেটা হলো যে ইনক্লুশনস অফ নন মুসলিমস, যারা মুসলমান নয় তাদেরকে স্টেট ওয়াকফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে তাদের ইনক্লুড করার যে কথা বলা হয়েছে, কমপক্ষে বা দুজনকে রাখার জন্য যে কথা বলা হয়েছে। এখানে তো প্রশ্ন প্রথম হচ্ছে যে আমাদের সংবিধানের মানে আর্টিকেল 26B যেটা আছে, সেখানে বলা হচ্ছে যে right to manage religious institutions, যে জায়গাতে যার রিলিজিয়াস ইনস্টিটিউশনস আছে, যার ধর্মীয় প্রতিষ্ঠান আছে, তারা সেটাকে ম্যানেজ করবে, এটা তাদের রাইট, তাদের অধিকার। এইটা আমাদের ভারতবর্ষের সংবিধানে এই কথা বলা হয়েছে। এবারে আমরা একটা জিনিস জানি যে পার্লামেন্ট যখন কোনো আইন পাশ করে, সেই আইন, আমাদের দেশের আইনের গার্ডিয়ান তো পার্লামেন্ট নয়, অবশ্যই সেটা সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টে সেখানে অধিকার আছে একটা প্রশ্ন তোলার যে সেই আইনটা সংবিধান অনুযায়ী ভ্যালিড কিনা। যদি সংবিধানের সেটা বিরুদ্ধে যায়, তাহলে সেখানে সুপ্রিম কোর্ট তারা সেটাকে প্রত্যাহারের জন্য বা সংশোধনের জন্য তারা সেটা অর্ডার দেয়। তো এই জায়গাতে এই যে 26B যেটা আমাদের মানে সুপ্রিম কোর্টে আমাদের ভারতবর্ষের যে সংবিধানের বক্তব্য, সেই বক্তব্যের বিরুদ্ধে যাচ্ছে নন মুসলিমদেরকে ইনক্লুড করার চিন্তা ভাবনাটা। এখন আমাদের ভারতবর্ষের সরকারের তাদের দাবি হচ্ছে এতে তারা মানে ইনক্লুসিভ করতে চাইছে, যে যখন হিন্দু মুসলিম সবাইকে এক জায়গায় করে আমরা ওয়াকফটাকে পরিচালনা করব, তখন এটা স্বচ্ছতা তৈরি হবে। এখন যে সরকারের কোনো এমপি মুসলমান নেই, সেই সরকার, এবং আমার জানা মতে সেই সরকারের কোনো এমএলএও মুসলমান নেই, সেই সরকার কিভাবে ইনক্লুসিভনেসের কথা বলে ওয়াকাফের মধ্যে অমুসলমান, মানে মুসলমান, অমুসলমানদেরকে ঢোকানোর চেষ্টা করছেন এবং ঠিক একইভাবে নন মুসলিম কোন ইনস্টিটিউশনে কেন তারা মুসলমানদেরকে রাখছেন না? তো এখানে আসল ব্যাপার, আমরা হিন্দুদেরকে বাদ দিতে চাইছি, আমরা তাদেরকে আলাদা হচ্ছি তা নয়, বরং আমাদের অটোনমি আছে, আমরা আমাদের মানে ইনস্টিটিউশনসকে রক্ষা করব। তো সেই জায়গাতে এটা অবশ্যই এখানে সুপ্রিম কোর্ট যে চিন্তা ভাবনা রেখেছেন সেটা সংবিধান অনুযায়ী এবং ওই সিদ্ধান্তের উপরেই আমাদের বক্তব্য। আরেকটা ব্যাপার হচ্ছে, একজন মানে ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার নেই একটা ডিসপিউটেড ল্যান্ডের ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত দেন। এখানে অবশ্যই জুডিশিয়াল সিস্টেম সেখানে ব্যবস্থা নেবেন। তো সেই জায়গায় হঠাৎ করে একটা স্টেট ডিস্ট্রিক্ট কালেক্টর লেভেলের একজন অফিসারকে বলে দেওয়া হচ্ছে, তুমি শেষ সিদ্ধান্ত, তোমার পরে আর কোনো চ্যালেঞ্জও করা যাবে না। একটা ডিস্ট্রিক্ট কালেক্টর বলে দিল যে এই জমি ওয়াকাফের নয়, তো ব্যাস হয়ে গেল। এটা অবশ্যই জুডিশিয়ারি সিস্টেমের যে ব্যবস্থা তার বিরুদ্ধে যাচ্ছে। তো এটা একটা ব্যাপার। এবং শেষ সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ওয়াকাফ বাই ইউজারের যে বিষয়টা, যে ওয়াকাফ বাই ইউজার যেখানে মানে যেটা 1954 সালের অ্যাক্টে বলা হয়েছিল, সেটাকে 2025 সালের অ্যাক্ট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে ভারতবর্ষের মেন জিনিস যেটা, দেখেন, একটা মসজিদ ভেঙে দিলে আর একটা মসজিদ তৈরি করে ফেলবে, কিন্তু সমস্যা আমাদের এখানে একটা অনেক বড় কনসার্ন হচ্ছে আমাদের ঐতিহাসিক যে জায়গাগুলো আছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি জামা মসজিদ, এটা শুধুমাত্র একটা আমাদের মসজিদের জায়গা নয়, কটা মুসলমান সেখানে গিয়ে নামাজ পড়ে। মূল হচ্ছে ওটা আমাদের ঐতিহ্য, আমাদের শত শত বছরের মুসলিম উপস্থিতির ঐতিহ্য। একইভাবে অন্যান্য পুরাতন মসজিদগুলো আমাদের ইতিহাস, আমাদের সেগুলো ঐতিহ্য। তো এইগুলোকে যখন মানে ওয়াকফ বাই ইউজার শব্দের মাধ্যমে এই ঐতিহ্যগুলো রক্ষা করা হয়েছিল এবং ভারতবর্ষের জুডিশিয়ারি সিস্টেম সেগুলোকে প্রোটেক্ট করেছে এর আগে। এখন হঠাৎ করে যদি সেটাকে বাতিল করা হয়, সেটাকে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্টই বলছে যে এটা আনডু করা হচ্ছে আমাদের পূর্বের সিদ্ধান্তকে, এটা কখনোই সম্ভব নয়। তো এই তিনটে অভিযোগ আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তুলেছেন এবং সলিসিটর জেনারেলের একটারও উত্তর দিতে পারেননি। গতকালে তারা বলেছেন যে ঠিক আছে, সুপ্রিম কোর্ট যতক্ষণ পর্যন্ত না চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হচ্ছে, এই তিনটে ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত বা কোনো মানে কার্যকারিতা এখানে গ্রহণ করা হবে না। তো সেই জন্য আমরা এক্ষেত্রে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের ব্যাপারে আশাবাদী। তবে একটা জিনিস আমরা এখানে বলে রাখি, এর আগে আমরা সুপ্রিম কোর্টের বেশ কিছু কেস দেখেছি, বাবরি মসজিদের কেস দেখেছি, সেখানে অনেক কিছু আমরা সুপ্রিম কোর্টের স্বচ্ছতাকে সম্মান করি এবং সুপ্রিম কোর্টকে সর্বোচ্চ সম্মান দিই। তবে আমরা মনে করি যে এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো যে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা শুনানিতে যে কথাগুলো বলছে, তারা যে দাবিগুলো তুলছে, সেইগুলোকে আমাদের মাথায় রাখা, যাতে ভবিষ্যতে যদি আমরা দেখতে পাই এখন যে কথা বলা হচ্ছে তার বিপরীত কথা বলা হচ্ছে, আমরা যেন সেখানে এই বক্তব্যগুলোকেই সামনে রেখে আমরা যেন লড়াইটা করতে পারি। তো সেই জন্য এই কথাগুলো আমাদের মাথায় রাখা দরকার, আমাদের মুসলমানদের দরকার, আমাদের আইনজীবীদের দরকার এবং সাধারণ মুসলমানদের এগুলো মনে রাখা দরকার।